এক নজরে বাংলার সেরা কয়েকটি খবরে নজর রাখব। 2026 বিধানসভা নির্বাচনের আগে বিরাট ভাঙন গেরুয়া শিবিরে, বিজেপি ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান। স্বাধীনতার দিন দক্ষিণ কলকাতার জেলা বিজেপির প্রাক্তন সম্পাদক ও মহিলা সহ সভানেত্রী সংগ্রামিত্রা চৌধুরী তার নিজের অনুগামীদের নিয়ে রাজ্যের মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য, বিধায়ক দেবাশিস কুমারের উপস্থিতিতে তৃণমূল কংগ্রেসের পতাকা ধরলেন। তৃণমূল কংগ্রেসের যোগদান দলকে বিধানসভা নির্বাচনে মজবুত করবে বলে তৃণমূল কংগ্রেসের নেতারা জানিয়েছেন। ভুয়ো ভোটারের অভিযোগ খারিজ, অনুরাগের বাড়িতে প্রমাণপত্র পাঠালো অভিষেক ব্যানার্জি। উল্লেখ্য, কিছুদিন আগে ডায়মন্ড হারবারে একাধিক ভুয়ো ভোটার রয়েছে বলে অনুরাগ ঠাকুর কটাক্ষ করেছিলেন অভিষেক ব্যানার্জিকে। এই কথা শোনার পর অভিষেক ব্যানার্জি একটি প্রতিনিধি দল গঠন করে এর সততা যাচাই করার জন্য নির্দেশ দেন। যাচাই করার পর কোনো ভুয়ো ভোটার না পাওয়ার অনুরাগ ঠাকুরের কাছে প্রমাণপত্র পেশ করলেন অভিষেক ব্যানার্জির প্রতিনিধি দল। স্বাধীনতা দিবসের রাতে রাতে রাজ্য জুড়ে রাত দখল কর্মসূচি, প্রতিবাদে উত্তাল বাংলা। এই রাত দখল কর্মসূচি কলকাতা সহ একাধিক রাজ্যে হাতে মশাল নিয়ে সাধারণ মানুষদের দেখতে পাওয়া যায়। অনুরাগ ঠাকুরের মন্তব্য বিস্ফোরক কটাক্ষ করলেন অভিষেক ব্যানার্জি। তিনি বললেন, ডায়মন্ড হারবারে ভুয়ো ভোটার থাকলে আমি পদত্যাগ করতে প্রস্তুত আছি। স্বাধীনতা দিবসে বক্তব্য রাখতে গিয়ে ফিরহাদ হাকিম বাঙালিদের দেশকে স্বাধীনতা করতে যোগদান ও তাদের মহত্ব গুরুত্ব কথা তুলে ধরেন। তিনি আরও বলেন, যে দেশকে স্বাধীনতা দিতে সবথেকে বড় অবদান ছিল বাঙালিদের। সুপ্রিম কোর্টের প্রথমবার ইভিএম খেলা হলো, ভোট গণনার পর পরাজিত প্রার্থী বিজয়ী হলো। অভিষেকের আঙ্গুল বিজেপির দিকে। ঘটনাটি হরিয়ানা পানিপথ জেলার বুয়ানা লাখু গ্রাম পঞ্চায়েতের নির্বাচন সম্পর্কিত। এবার কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে বিস্ফোরক মন্তব্য করলেন বাগেশ্বর বাবা। তিনি বললেন, রাহুল গান্ধীর কথা ঠিক, অপারেশন সিন্দুরে কতটা ক্ষতি হয়েছে আমাদের দেশের সরকারকে জানানো উচিত। রাজ্য সরকারের বিরুদ্ধে আবারও বিস্ফোরক মন্তব্য করলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তিনি ঘাটাল থেকে বললেন, এসআইআর এর খোলটা আগে সামলাক রাজ্য সরকার। ঠিক রাজ্য সরকারের বিরুদ্ধে আবারও বিস্ফোরক মন্তব্য করলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তিনি ঘাটাল থেকে বললেন, এসআইআর এর খেলাটা আগে সামলাক রাজ্য সরকার। স্বাধীনতা দিবসে জাতীয় পতাকা উত্তোলন করতে গিয়ে বিদ্যুৎ পৃষ্ঠ হয়ে মৃত স্কুল শিক্ষক। ঘটনাটি ঘটেছে 24 পরগনার বসিরহাট মহকুমার হারুয়া গ্রাম পঞ্চায়েতের মল্লিকপুর এলাকায়।
স্বাধীনতার দিন উত্তর দিনাজপুর জেলার গোয়ালপোখর ব্লকে একটি প্রাথমিক বিদ্যালয়ের পক্ষে স্বাধীনতার দিন উত্তর দিনাজপুর জেলার গোয়ালপোখর ব্লকে একটি প্রাথমিক বিদ্যালয় ব্লকে প্রথমবার লাইব্রেরি রুমের উদ্বোধন করলেন উত্তর দিনাজপুর জেলা পরিষদের সহকারী সভাপতির গোলাম রসুল মনি। চলুন আমরা এক নজরে দেখে নেব।
না, খুব ভালো লাগছে। আমাদের এসআই সাহেব আছে এখানে, ইন্দ্রজিৎ বাবু আছে এখানে, আর এখানকার স্কুলের প্রধান শিক্ষক আছে এখানে, যারা শিক্ষক আছে তারাও আছে এখানে, ম্যাডামরা আছেন, আমাদের বিভিন্ন স্কুলের শিক্ষকরা আছেন এখানে, আমাদের এখানকার প্রধান উপপ্রধান আছে এখানে, পঞ্চায়েত সমিতির মেম্বাররা আছে। খুব ভালো লাগে, ছাত্রছাত্রীরাও আছে এখানে, দারুণ লাগছে। আজকে এখানে লাইব্রেরি খোলা হয়েছে, খুব দারুণ। আমি দেখলাম বইগুলো এখানে হিন্দি, গণিত, তারপরে ইংলিশ, বাংলা সব আছে এখানে। আমি দেখলাম খুব ভালো লাগছে। আমাদের ছাত্রছাত্রীরা এখানে আসে লাইব্রেরিতে পড়তে পারবে। এরকম আমরা গোয়ালপোখরে এখন গোয়ালপোখর মডার্ন ব্লক হয়ে গেছে, খুব ভালো লাগছে। আমাদের উত্তর দিনাজপুরে মডার্ন ব্লক এখন গুনতিতে যাচ্ছে আমাদের গোয়ালপোখর। তারপরে আমাদের মাননীয় চিফ মিনিস্টার মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের মন্ত্রী সাহেব 5টা স্কুলের, এখানে আমাদের সায়েন্স স্কুলে ছিল না, আমাদের সায়েন্স করা হয়েছে 5টা স্কুলকে, ঠিকরিবাড়ি, লোধান, তারপরে আপনার মজলিসপুর, আপনার ধরমপুর, পাঞ্জিপাড়া, আরও আমরা দুটা তিনটা দিয়েছি, ওগুলোও আসবে। সেজন্য খুব ভালো লাগছে। এখন আমরা শিক্ষার দিকে এগিয়ে যাচ্ছি। আর আমি বলবো আপনার চ্যানেলের মাধ্যম দিয়ে যে আরও আমাদেরকে একটু এগিয়ে যেতে হবে। আমি যত শিক্ষকরা আছে এখানে, যত টিচার আছে এখানে, সবাইকে আমি বলবো যে একটু আমাদের গোয়ালপোখরের জন্য যেন আমরা আরও এগিয়ে নিয়ে যেতে পারি, গোয়ালপোখরের জন্য এডুকেশনটা আমরা আরও এগিয়ে যায়, সেজন্য আমি আপনার চ্যানেলের মাধ্যমে বলবো যে সবাই যেন আমরা আরও একটু, হ্যাঁ, আমি প্রশংসা করছি আমাদের ইন্দ্রজিৎ বাবুর, আমাদের গোয়ালপোখর বিডিও সাহেবের, আমাদের মন্ত্রী সাহেবের, কি আজকে আমাদের ব্লককে অনেক এগিয়ে নিয়ে যাচ্ছে, সেজন্য ওনাদেরকে ধন্যবাদ দিচ্ছি আমি। ওনারা যেন আরও এগিয়ে নিয়ে যায় ব্লকটাকে আমাদের। আর আমাদের যত প্রাইমারি স্কুল আছে, জুনিয়র স্কুল আছে, যত হাই স্কুল আছে, এটাতে আরও একটু আমাদেরকে মানে চেষ্টা করতে হবে কি স্কুলগুলোকে এগিয়ে নিয়ে যেতে পারি, আমরা শিক্ষার হারটা এগিয়ে নিয়ে যেতে পারি। সেজন্য আমরা আর কি বলবো, খুব ভালো লাগছে লাইব্রেরি খোলে এখানে। আরও আমি বলবো আমার এসআই সাহেবকে যে প্রতি অঞ্চলে একটা করে যেন লাইব্রেরি খোলা হয়, হ্যাঁ, যেন ভালো লাগে। স্মার্ট স্কুল, স্মার্ট ক্লাস হলো, আমরা স্মার্ট ক্লাসের জন্য কৃষকরা সেদিন ইনকোয়ারি করে গেছে, আপনার ঠিকরিবাড়ি ইনকোয়ারি করে গেছে, মেজলিসপুর ইনকোয়ারি করে গেছে, হাই স্কুলগুলো আমরা হাই স্কুলে স্মার্ট ক্লাস করবো আমরা। যেরকম প্রাইমারিতে স্মার্ট ক্লাস হচ্ছে, জুনিয়র স্কুলেতে স্মার্ট ক্লাস হচ্ছে, সেজন্য আমরা প্রাইমারিতে স্মার্ট ক্লাস করবো আর লাইব্রেরি করবো আমরা।
এটা খুব ভালো উদ্যোগ। আমি যখন এটা আমাদের রেসপেক্টেড মনিদাকে জানালাম, উনি আজকে বিভিন্ন পরিশ্রম, এখনও উনি না খেয়ে আছেন, কিন্তু যখন উনি শুনলেন যে একজন বাইরের টিচার, নদিয়ার টিচার এসে একটা স্কুলকে, আমাদের গ্রামের স্কুলকে একটা সুন্দরভাবে রূপ দিচ্ছেন, উনি তখন বললেন না, আমাকে এখানে যেতেই হবে। উনি আসলেন, ওনার আজকে হাত দিয়ে আমাদের এখানে যে লাইব্রেরির উদ্বোধন হলো এবং উনি নির্দেশ দিলেন আমাদেরকে যে প্রত্যেকটা জিপিতে যেন একটা করে এরকম লাইব্রেরি তৈরি করা হয়, সেই উদ্যোগটা নেওয়া হয় এবং সেটা আমরা করব খুব তাড়াতাড়ি।
এটা সত্যি আমাদের কাছে খুবই গর্বের বিষয়, কারণ গোয়ালপোখরে আমরা আমাদের বনবাড়ি প্রাথমিক বিদ্যালয়ের পক্ষ থেকে এরকম একটা উদ্যোগ আমরা গ্রহণ করতে পেরেছি। আমাদের শিক্ষক শিক্ষিকা এবং আশেপাশে যারা লোকজন রয়েছে তাদের সহযোগিতায় আমরা এরকম একটা উদ্যোগ নিয়েছি। এটার জন্য আমরা খুবই গর্বিত মনে করছি এবং আমি চাই আগামী দিনেও অন্য অন্য যে স্কুলগুলো আছে তারাও যেন এই উদ্যোগটা নেন এবং তাদের যদি কোনো সহযোগিতা লাগে আমরা সেটা করার জন্য চেষ্টায় আছি আর কি। আমরা অবশ্যই তার পাশে থাকবো এবং কীভাবে কী করতে হয় আমরা সহযোগিতা করবো।
আমরা সেই।